আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদুল আযহার উপলক্ষে আজকে আমরা সকালমূলক যে কাজ করলাম, আমি প্রথমত কলার ডঙ্গা কেটে আমি নিয়ে গেলাম যেখানে আমাদের গরু কুরবানি করা হবে সেখানে। দেন হচ্ছে যে গরুটা নিয়ে আসলাম, আমাদের এটা আমরা গরু কুরবানি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এটা আমরা এখন কুরবানির জন্য আমাদের সমাজে যেখানে একটা কুরবানি নির্দিষ্ট স্থান আছে, সবাই মিলে যেখানে কুরবানি দিয়ে আমরা ওখানে নিয়ে বেঁধে আসলাম। নামাজের আগে আমি গিয়েছিলাম নিয়ে, তো সকাল সকাল গরুটা গোসল করে নিয়ে বেঁধে আসলাম। দেন হচ্ছে আমি মসজিদে যাবো এখন, মসজিদে গিয়ে নামাজ পড়বো, নামাজ পড়ে আসে নিয়ে আসবো। তো এই যে এখন নামাজ পড়া শেষ, আমরা চলে আসছি গরু কুরবানির জন্য। এই যে আমাদের এখানে সবাই মিথুন, হারুন ভাই, জবর আহমদ সবাই মিলে গরুটাকে জবা করার পূর্ব প্রস্তুতি নিচ্ছে। দেন বেঁধে নিচ্ছে একটু ভালো করে, যাতে কারো একটা কোনো অ্যাক্সিডেন্ট না হয়। এই যে নুর নবী আছে এখানে। তো এখন হুজুর আসবে, হুজুর এসে গরুটা জবা করবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। কিছুক্ষণের মধ্যে হুজুর এসে গরুটা জবা করবে। ভালো করে বেঁধে নিচ্ছে আমরা। এই যে আমাদের হুজুর আসছে, হুজুর এসে গরুটা জবা করলো এখন। তো গরু জবা হয়ে গেলে যথারীতি আমরা গরুর চামড়া ছোলানোর পরিস্থিতিতে যাব। গরুর চামড়া ছুলে দেন হচ্ছে আমরা অন্য প্রসেস যেগুলো আছে সেগুলো করবো আস্তে আস্তে। এই যে আমরা এখন গরুর চামড়া ছোলাচ্ছি, মানে চামড়া খাড়াচ্ছি, এক এক জায়গার এক এক আঞ্চলিক ভাষা থাকতে পারে, আপনারা হয়তো বুঝে নেবেন। এখন হচ্ছে আমরা এগুলো কালা এই শেষ হলে আমরা হচ্ছে মাংসগুলো কুটবো, পিস পিস করব এবং দশা যে একটা ভাগ থাকে আমাদের সমাজের সবাই মিলে একটা নির্দিষ্ট পরিমাণ ভাগ আমরা গরিব উদ্দেশ্যে দিয়ে থাকি। সেই যে আমরা এখন আমাদের পোড়ার পর্ব শেষ করতেছি। এখন হচ্ছে এখন পোড়া পর্ব শেষ হলে আমরা হচ্ছে দশাজি পর্বটা দিব। মেপে দেওয়ার পর হচ্ছে আমরা আমাদের যথারীতি আমাদের যারা ভাগিদার আছে আমরা যেই করে দিছি ভাগ করে আমরা নিয়ে আসবো। এ হচ্ছে আমাদের আজকের কোরবানি। So thank you for watching my video.